কাউকে পেজের অ্যাক্সেস দিতে হলে তার আইডিটা জানা থাকতে হবে। এরপরে আমরা যদি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, ফেসবুক অ্যাপে আসতে হবে। ফেসবুক অ্যাপ থেকে আমার পেজে যেতে হবে। তো আমি যেটা করব, একই সাথে পেজে সুইচ করব এবং পেজ ভিজিট করব। এটার জন্য উপরের ডান দিকের কর্নারে টাচ করলাম, করে এখানে দেখেন ছোট্ট একটা অ্যারো আছে, যেখান থেকে আমরা আমাদের যে যে পেজ আছে সেগুলো দেখতে পারি। এখান থেকে যেমন ধরুন আমি কাকন এন্টারপ্রাইজ এই পেজে কাউকে অ্যাক্সেস দেবো, তাহলে আমি পেজে টাচ করলাম। করার পরে পেজের ইনসাইটে যাওয়ার জন্য এই যে ওদের লোগো আছে, যেখানে যে কোনো একটা লোগোতে টাচ করলাম। একটু মেক শিওর হতে হবে যে আমি পেজে আছি, পেজের আইডি ব্যবহার করে, এখানে আমার আইডি যাতে না দেখা যায়। হ্যাঁ, এটা সুইচ করে পেজের আইডি হিসেবে আমার যেতে হবে। এবার এখানে মাঝে যে প্রফেশনাল ড্যাশবোর্ড দেখা যাচ্ছে, প্রফেশনাল ড্যাশবোর্ড, এটা টাচ করব আমরা। টাচ করলাম, অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি নেক্সটে আসার পরে। এই অপশনগুলো থেকে স্ক্রল করে আমি যদি নিচে যাই, নিচে টুলস আছে, টুলসটা আমি সিলেক্ট করলাম। আরও বেশ কিছু অপশন এখানে দেখা যাচ্ছে। এবার স্ক্রল করতে করতে নিচের দিকে গেলেই আমরা পেজ অ্যাক্সেস পেয়ে যাব। এই যে পেজ অ্যাক্সেস, প্রোফাইলের আন্ডারে আছে পেজ অ্যাক্সেস। এটাই আমরা খুঁজে বের করার চেষ্টা করছিলাম এতক্ষণ, পেজ অ্যাক্সেস। এটা সেই জায়গা যেখান থেকে কাউকে যোগ করা যায় পেজে। আচ্ছা, পেজ অ্যাক্সেসে যাওয়ার পরে আমরা দুটো জায়গা দেখলাম অ্যাড, নতুন কাউকে অ্যাড করার। একটা হচ্ছে পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস, এখানে অ্যাড নিউ করা যায়। আর একটা করা যায় পিপল উইথ টাস্ক অ্যাক্সেস। তো অনেকে মনে করে টাস্ক অ্যাক্সেসটাই দেয়া ভালো, সীমিত অ্যাবিলিটি থাকে তার পেজকে মডিফিকেশন করার, কিন্তু আমি রেকমেন্ড করব আমাকে যদি অ্যাক্সেস দেন উপরেরটা পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস দিলে আমার ছোটোখাটো কিছু কাজ করতে সুবিধা হয়। যেমন আপনাদের সেন্ড মেসেজ বাটন যদি দেয়া না থাকে অথবা কিছু স্পেলিং মিস্টেক যদি থাকে, এগুলো আমি চাইলে সহজে ফিক্স করে ফেলতে পারবো আমাকে যদি পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস দেন। এটা টাচ করার পরে নিচে নেক্সট বাটনে চলে যেতে হবে এবং এই যে একটা বক্স দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় আমি যে আইডিটা দিব সেই আইডিটা বসিয়ে দিবেন, হয় আইডির লিঙ্ক বা নাম দিলেই আপনারা এখানে দেখতে পাবেন। আমি একটা কাল্পনিক নাম দিচ্ছি এখানে, ধরেন এই আইডিটাকে আমি দিতে চাই। এভাবে আইডিটা সিলেক্ট করব এবং এই নিচে থেকে গিভ অ্যাক্সেস দিব। সবশেষে আমার কাছে একটা পাসওয়ার্ড চাইবে ফেসবুক, আমার ফেসবুকের পাসওয়ার্ডের আইডি, ওটা দিয়ে সাবমিট করলে তবে এই রিকোয়েস্টটা এই আইডির কাছে যাবে। তাকে জানানো হবে যে এই পেজ তাকে অ্যাক্সেস দিতে চাচ্ছে। বাকি কাজটা ওই এন্ডের, যার আইডিটা যোগ করেছি তিনি অ্যাপ্রুভ করলে পেজে যুক্ত হয়ে যাবেন। এভাবে পেজে অ্যাক্সেস দিতে হয়। ধন্যবাদ।